হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ছানা আর চাল দিয়ে তৈরি কদম পিঠার রেসিপি। পিঠা অনেক রকমের ট্রাই করেছো, তবে এই পিঠাটা একবার ট্রাই করো, আশা করছি সবার খুব ভালো লাগবে। এটা বানাতে এখানে সর্বপ্রথম নিয়ে নিয়েছি দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। আর দুধটাকে জাল করে এখান থেকে ছানাটাকে বার করে নিতে হবে। সর্বপ্রথম ছানা আর দুধ দিয়ে তৈরি হবে এই পিঠার রেসিপিটা, খেতে দারুণ লাগবে। দুধটা হালকা গরম হয়ে আসলে ফ্লেমটাকে অফ করে এখানে এক চামচ মতো লেবুর রস দিয়েছি। আর এভাবে দুধটাকে এক মিনিট নাড়তে থাকলেই দেখতে পাবে ছানা থেকে দুধটা আলাদা হয়ে যাবে আর খুব সহজেই একটা সফট ছানা তৈরি হয়ে যাবে। লেবুর রসটা যদি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে ভিনিগার দিয়েও ছানাটা তৈরি করা যাবে বা দই দিয়েও ছানাটা তৈরি হয়ে যাবে। এখন এই ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে লেবুর যে ফ্লেভার সেটা না থাকে। তো এখানে ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ছানাটাকে ধুয়ে নেওয়ার পরে ছানা থেকে যে এক্সট্রা জল আছে সেটা চিপে বার করে নিতে হবে। চিপে বার করে নেওয়ার পরে এখানে একটা মিক্সিং বাউলে ছানাটাকে দিয়ে ছানাটার পেস্ট বানিয়ে নিতে হবে। ছানাটার পেস্ট বানানোতে এখানে দুই চামচ মতো চিনি অ্যাড করেছি ছানাটার সাথে, আর এক চামচ মতো গুঁড়ো দুধ, সাথে সামান্য একটু লিকুইড দুধ দিয়ে ছানাটা ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দেবো। এখানে আমি নিয়েছি চাল, আর চালে দিয়ে দেব জল। এখানে তিন চামচ মতো চাল নিয়েছি, সামান্য জল দিয়ে চালটাকে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুই চামচ কাজু কুচি, তার সাথে দুই চামচ কিশমিশ, দুই চামচ মতো শুকনো গুঁড়ো দুধ, আর এর সাথে সামান্য পরিমাণে ঘি, আর এর সাথে দিয়ে দেব বাদাম কুচি দুই চামচ মতো। ভালোভাবে মিক্স করে একটা পুর বানিয়ে নেব। যে পিঠাটা তৈরি হবে সেই পিঠাটার মধ্যে এই পুরটা ব্যবহার করা যাবে। তাই দুধ দিয়ে একটা পুর বানিয়ে নিতে হবে ভালোভাবে, খুব বেশি পাতলা করা যাবে না। সামান্য একটু দুধ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, এটা সাইডে রেখে দেব। জলে ভিজিয়ে রাখা চালগুলো একটা ছাঁকনায় ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে এখানে একটা কটনের কাপড়ের মধ্যে চালগুলো এভাবে বিছিয়ে রেখে দেব যাতে চাল থেকে এক্সট্রা যে জল সেটা কটনের কাপড়ে অ্যাবসর্ব হয়ে যায়। এখানে আরও একটা প্যানে দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম মতো দুধ, আর এই দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। যে পিঠাগুলো তৈরি করা হবে সেই পিঠাগুলোর যে দুধের শিরা তৈরি হবে সেটার মধ্যে রাখতে হবে। তাই এখানে একটা দুধ দিয়ে শিরা তৈরি করে নেব। সামান্য একটু দুধ একটা বাউলে উঠিয়ে নিচ্ছি, এটা পরে ব্যবহার করতে হবে।
এই দুধটার মধ্যে ভিজিয়ে রাখবো জাফরান, যেটার কালারটা খুব সুন্দর বেরিয়ে আসবে। এখন এই প্যানে দিয়ে দিয়েছি দুই চামচ মতো চিনি, আর এর সাথে অ্যাড করব দুই চামচ গুঁড়ো দুধ, যাতে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। ভালোভাবে গুঁড়ো দুধটা দুধের সাথে মিক্স করে নিয়েছি। এখন দুধটা একটু ঘন হয়ে গেছে। তো এই ঘন দুধটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। যে ছানাটা পেস্ট বানিয়ে রেখেছি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ময়দা। ময়দা দিয়ে ছানাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পরে এখানে ছানার বল তৈরি করা হবে, আর সেই ছানার বলগুলোর ভিতরে দেওয়া হবে পুর, যে পুরটাকে বানিয়ে রাখা হয়েছে। তো ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই ছানা থেকে বলস তৈরি করতে হবে। তবে সাইজটা নিজের পছন্দ মতো ছোট বা বড় বানানো যায়। এরকম গোল গোল সাইজের মিষ্টি যেরকম তৈরি হয় ঠিক সেই সাইজের এই বলসগুলো তৈরি করা হবে। অসাধারণ লাগবে খেতে, যদিও করতে একটু টাইম লাগে কিন্তু খেতে অসাধারণ হয়। তো এভাবেই ছানার বলসগুলোর ভিতরে পুরগুলো দিতে হবে, যেটা আগে থেকে বানিয়ে রাখা আছে, যেটা গুঁড়ো দুধ আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে বানানো হয়েছিল। ছানাটাকে ভালোভাবে কভার করে দিতে হবে এভাবে, পুরটা যাতে বেরিয়ে না আসে, আর ছানা দিয়ে যাতে ভালোভাবে পুরটা কভার হয়ে যায় এবং ভালোভাবে রাউন্ডে ঘুরিয়ে এই বলসগুলো তৈরি করে নিতে হবে। যে চালটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে কটনের কাপড়ে যেটা রাখা হয়েছে, সেই চালগুলো এর উপর দিয়ে গড়িয়ে নিতে হবে। খুব সুন্দর একটা লুক আসে। তো দেখতেই পাচ্ছ চালগুলো এখন ড্রাই হয়ে গেছে, এক্সট্রা যে জল ছিল সেটা আর নেই। এখন ছানার বলগুলো চালের উপর দিয়ে গড়িয়ে নিয়েছি। আর এখানে একটা ভাপ দেওয়ার জন্য একটা ছেদ ছেদ একটা বাউল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরকম ছেদের বা স্টিম করা যায় সেরকম একটা কিছু নিতে হবে, বা ছানিয়ে নিলেও চলবে। চালগুলো এভাবে বলসটাতে ঘুরিয়ে নিতে হবে যাতে পুরো ছানার বলটাতে চালগুলো লেগে যায়, আর এটার লুকটা কিন্তু খুব সুন্দর আসবে। তাই ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে যাতে পুরো ছানার বলটাতে চালগুলো এভাবে লেগে যায়, আর পরে এটা দেখতে দারুণ লাগে। তো এভাবে এগুলোকে স্টিম করতে হবে, যাই যে কোনো ছেদের পাত্র নিতে হবে যেটা স্টিম হয়। এখানে একটা প্যানে জল রেখেছি, আর এভাবে এর উপর দিয়ে এটাকে রেখে স্টিম করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট ধরে এটা স্টিম করতে হবে। তবে একবার দুইবার চেক করে নিতে পারো যে পুরোপুরি স্টিম হয়েছে কিনা। পুরো পনেরো মিনিট ধরে আমি এটা স্টিম করেছি, আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা ভালো খেতে কিন্তু অতটাই মজার।
দুধের যে স্টাফিংটা বানিয়ে রাখা হয়েছিল সেটার মধ্যে এই ছানার বলগুলো দিয়ে দিতে হবে। আর এক্সট্রা একটা দুধ যেটা উঠিয়ে রেখেছিলাম ওর মধ্যে জাফরান ভিজিয়ে রেখেছি যাতে দেখতেও খুব সুন্দর হয়। তাই এভাবে উপর থেকে কিছু কুচি বাদাম দিয়ে এটাকে সার্ভ করব, সামান্য একটু জাফরান দিয়ে। অনেক ধরনের পিঠা ট্রাই করা যায়, বাড়িতে যদি কোনো গেস্ট আসে তবে এই পিঠার রেসিপিটা একবার ট্রাই করাই যায়। দেখতে যতটা ভালো খেতে ততটাই মজার। আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর এরকম মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।